ফুল দেখলে মানুষের মন ভালো হয়ে যায়, কারণ ফুলের জীবন আর মানুষের জীবনের ভিতর যদি মিল খুঁজে হয় তাহলে আর কোনো কষ্টই হবে না। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি ওল রান্না করব। এই ওল রান্না কিন্তু অনেকে অনেক রকমভাবে করে। আমি কাঁচা জলে ওল দিয়ে এই রান্নাটা করে থাকি। বন্ধুরা, আপনারা কে কেমনভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি এখানে কিন্তু কড়াইতে জল দিয়ে দিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে রাখা ওলগুলোও দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি সর্বদা এভাবেই রান্না করি এবং এভাবে রান্না করলে যে ওলে গলা ধরে সেই ওলও যদি আপনারা এইভাবে রান্না করেন তাহলে একদমই গলা ধরবে না। কারণ এই ওল কচু অনেকেই খেতে চায় না, কারণ তাদের গলা ধরে এজন্য বা গলা চুলকায়। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। এই কাঁচামরিচটা আমি ব্লেন্ডারে বেটে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম এভাবে রান্না করার জন্য। এখনও অনেকটাই আছে। দেখুন বন্ধুরা, আমি সব কিছু দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে জাল করে নেব এবং ওলকচুটা সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে যাওয়ার পর ফিরে আসব। বন্ধুরা, এখানে আমি কিছুটা সেদ্ধ করে নিয়ে ভেজে নিচ্ছি। এই ওল ভাজা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ওল ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এজন্য আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। এই পাতলা করে এভাবে ওল ভেজে নেব। তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র হলুদ এবং লবণ দিয়েছি। আপনারা চাইলে এখানে মরিচ গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে মরিচ গুঁড়া না দিলেও কিন্তু এই ওল ভাজা খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা দেখুন, আমি খুব সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখন সবগুলো উঠিয়ে নেব। সত্যি বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা শুধুও খেতে পারবেন এবং ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, এখন ওই তেলেই আমি মাছগুলো ভেজে নেব। দেখুন ভেজে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, যারা আমার পাশে আছেন অবশ্যই আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন আছেন বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যায় এবং আপনি সর্বপ্রথম দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে ইলিশ মাছ ছিল, মাছের সাইজটা একটু ছোট ছিল, কোনো সমস্যা না বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনার ইলিশ মাছ কিংবা যে কোনো রুই কাতল যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমার কাছে ইলিশ মাছ ছিল, তাই ইলিশ মাছ দিয়েই এই রেসিপিটা তৈরি করছি। ইলিশ মাছ দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ইলিশ মাছ দিয়েই মূলত ওল কচু খেতে বেশি ভালো লাগে। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম, এখন ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি।
আমার পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, আপনারা পাশে ছিলেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, ইলিশ মাছের লেজ ভর্তাও কিন্তু খুবই ভালো লাগে, আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন ওই তেলের উপর দিয়ে দিচ্ছি ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং গোটা গরম মশলা এবং গোটা জিরে। ফোড়নটা একটু রেডি হয়ে গেলে বা খুব সুন্দর একটা সেন্ট বের হলে তখন আমি ফোড়নটা রেডি হয়ে যাবে, তখন আমি তরকারিটা ঢেলে দিব। ফোড়নটা একটু রেডি করে নিচ্ছি, খুব বেশি চুলার আঁচ বাড়িয়ে দেবেন না, তাহলে ফোড়নটা পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এখানে কচুটা রেডি করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এখানে ওল কচুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ফোড়নটা দিয়ে নিলাম এবং একটু নাড়াচাড়া করে দেব, তারপর মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছ দিয়ে আমি খুব বেশি সময় ফোটাবো না, যদিও এখানে লেজের পরিমাণটাই বেশি, ইলিশ মাছের লেজটা দিয়েই আমি রান্না করছি। লেজটা একটু তরকারিতে দিয়ে বেশি সময় ফোটাতে হয়, তাহলে খেতে খুব ভালো লাগবে এবং তরকারির ভিতর মাছের স্বাদটাও খুব ভালোভাবে যাবে। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজ আমার একদমই ভয়েস দিতে ইচ্ছা করছে না, কিন্তু ভিডিও রেগুলার দিতে হবে। কেন জানি কি হয়েছে, ইদানিং চ্যানেলে একদম ভিউ নাই, আপনারা মনে হয় দেখছেন না, ভালো লাগছে না। তারপরেও কষ্ট করে আমার ভিডিওটা প্লিজ দেখবেন, এই প্রত্যাশা রাখছি আপনাদের কাছে। দেখুন তরকারিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কচুটা কিন্তু একদম গলে গেছে, খুব ভালো হয়েছিল খেতে, যদিও মাখা মাখা হয়নি। এই ওল যদি বাড়ির হতো তাহলে কিন্তু খুব সুন্দর আঠালো একটা ভাব আসতো, কিন্তু এটাতে এরকম হয়নি। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। খুব সুন্দর খেতে হয়েছিল। আপনারা যারা ওল কচু খেতে চান না, একবার এভাবে রান্না করে দেখবেন, আপনাদের গলা একদমই চুলকাবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।